সো ফ্রেন্ডস, ipl mega অকশনের ঠিক একদিন আগেই বিধ্বংসী শতক হাঁকালেন kkr ex captain Shreyas Iyer. মাত্র 57 বলে 130 রানের ঝোড়ো ইনিংস খেলেছেন তিনি। তো মেগা অকশনের নিলামের টেবিলেই ঝড় তুলতে ipl ফ্রাঞ্চাইজিদের আগাম বার্তা দিয়ে রাখলেন, যদি kkr অকশন থেকেই shreyash আয়ারকে না নিতে পারেন তাহলে হাত কামড়াতে হতে পারে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি খেলায় ঝোড়ো সেঞ্চুরি হাঁকালেন shreyash iyer. 23 বলে পালালেন 122 রান। শুরু হতে চলেছে ipl 2025-এর মেগা অকশনের নিলাম। আর মেগা নিলামের আগেই প্রাক্তন কলকাতা নাইট রাইডার্সের দলের অধিনায়ক shreyash iyer ব্যাট হাতে আসলো একটি দুর্দান্ত শতরান। ঘরোয়া ক্রিকেটে রঞ্জি ট্রফি এবং সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে দুরন্ত ছন্দ দেখাচ্ছে ipl জয়ী অধিনায়ক shreyash আয়ারকে। তো চলতি বছরেই কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে ipl খেতাব জয় করেছিলেন শ্রেয়াস। তবেই আসন্ন নিলামের আগেই দল ছাড়ার বড় সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তো প্রসঙ্গত, ঘরোয়া ক্রিকেটে ভারতীয় ব্যাটসম্যান shreyash আয়ারের ব্যাট কথা বলছি। তো প্রথমে রঞ্জি ট্রফিতে এবং এখন মুস্তাক আলী ট্রফিতে সেঞ্চুরি ঝড় তুলেছেন তিনি। প্রসঙ্গত, ipl 2025-এর নিলামের আগেই অসাধারণ শতক হাঁকিয়েছেন shreyash iyer. তো প্রথম ম্যাচেই গোয়ার বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল মুম্বাই দল। তো প্রথম ব্যাট করেই মুম্বাই যেখানে 47 বলেই সেঞ্চুরি হাঁকিয়েছেন শ্রেয়াস। শ্রেয়াস 57 বলে 130 রানের ধ্বংসাত্মক ব্যাটিং করেছেন। 11টি চার ও 10টি ছক্কার বিনিময়ে তিনি তার এই শতরানের কীর্তিমান রচনা করেছেন। তো তার ইনিংসের ভিত্তিতে মুম্বাই 4 উইকেট হারিয়ে 205 রান করেছেন। শ্রেয়াস ছাড়াও শামস মুলানি 24 বলে 41 রান করেছেন এবং পৃথ্বী শ 22 বলে 30 রান করেছেন। তো shreyash iyer হলেন সেই খেলোয়াড়দের মধ্যে একজন যার দিকে মেগা নিলামে অনেক ফ্রাঞ্চাইজির নজর থাকবে। তো শ্রেয়াসের এই ইনিংসটি শুধু ipl দলে ফেরার জন্য নয়, বরং ভারতীয় দলের পুনরায় সুযোগ পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ইনিংস। ভারতীয় দলের বার্ষিক চুক্তি থেকেই তিনি বাদ পড়েছেন। তারপর থেকে তিনি ঘরোয়া ক্রিকেটে মন দিয়েছেন। shreyash iyer ঘরোয়া ক্রিকেটে দুর্ধর্ষ ফর্মে রয়েছেন। তো তারই সুবাদেই তিনি জাতীয় দলে আবার সুযোগ পেতে পারেন। সো ফ্রেন্ডস, আপনাদের কি মতামত? shreyash আয়ারের এমন দুর্ধর্ষ পারফরমেন্সে kkr কি shreyash আয়ারের দিকে দৌড়তে পারে? তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং শ্রেয়াসকে কত টাকার বিনিময়ে kkr তাকে টার্গেট করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও এবং আপনি যদি একজন kkr ও ভারতীয় দলের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.